আজকে এই ধানগুলো বিক্রি করতে দেবো, ভেবেছিলাম ধান বিক্রি করব না, তো এই ধানগুলো এইখানে ছিল বলে ওই ধানগুলো নিয়ে আসতে পারছিলাম না, তো ভেবেছিলাম সিদ্ধ করে দেবো, তারপরে ওগুলো নিয়ে আসবো।
থাক হবে।
তখন এই চাংড়াটা পরিষ্কার হলো না, ইয়ে হলো, খালি হলো। এখানে এখন পুরানা ধান ছিল, হেমতি ধান, এগুলো চালের ভাত হয় যে ঝরঝরা হয় বেশি, আর সবার খাইতে অসুবিধা হয়, মানে ভাতগুলো না একদম বেশি ঝরঝরা হয়ে যায় আর কি। এই চালের ভাত নিয়ে কথা হয়েছিল, তো এখানে যা ছিল সব বিক্রি করে দিলাম। আর এখানে শুধু অল্প আছে, 20 কেজির মতো হবে, মানে আধা মনের মতো হবে। আর এই যে এই ঘরটা এখন একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে তারপর ওই ধানগুলো এনে এখানে রাখবো, তাহলে ওই বারান্দাটাও পরিষ্কার হবে। পুজো আসছে, বারান্দাটা একদম কীরকম হয়ে আছে ধানের জন্য, তো ওই ধানগুলো এই ঘরটা ঝাড়াঝাড়ি করে ওই ধানগুলো এখানে এনে রাখবো। আর ধানগুলো আমি বিক্রি করতে কিন্তু চাইনি প্রথমে, তো এখন ভাবছি যে আমি তো বিক্রি করছি না, মানে আমার মায়া লাগতেছে যে ধানগুলো বিক্রি না করি, ওগুলো ধান এখন কেমন হয়, তারপর যদি ভালো না হয় তাহলে শর্ট পড়ে যাবে। কিন্তু এখন ভাবছি যে এগুলো ভাত খাইতেও পারে না, তার মধ্যে আবার কখন কখন আসবে আর নিয়ে যাবে এখান থেকে বিক্রি করার জন্য। এর আগে যে একটা ছোটো বস্তা নিয়ে গেছিলো বিক্রি করতে, তো এরপর যদি আবার নিয়ে যায়, তো সেজন্য আমিই বিক্রি করে দিলাম। ওই ধান বিক্রি করে হালের টাকা দেবো, হালের টাকা এখনও দেওয়া হয়নি। ভেবেছিলাম ইউটিউবে পেমেন্ট তুলে হালের টাকা দেবো, তো এখন ভাবছি যে ইউটিউবে পেমেন্ট তুলে এদিকে তো আমার অনেক ঝামেলা আছে, এর সামনে পুজো আসছে, তার জন্য এই সিদ্ধান্তটা নিতে হলো। আর দেখো এদিকে আমাদের চালের চাল কুমড়ো হয়েছে দুটো, এখনও ছোট্ট আছে, কোনো গ্যারান্টি নেই। এখানে একটা নষ্ট হয়ে গেছে, মাছি পড়ছিল এটাতে, মাছি পড়লে নষ্ট হয়ে যায়। চার পাঁচটা হলেও অনেকটা। চলো, ও একটা ওইদিকে, আবার দুইটা আছে রে এদিকে, একটা বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে এটা।
সবগুলোতে প্যাকেট দিতে লাগবে, প্যাকেট, তাহলে মাছি ধরবে না। আমার ধানের বস্তা বাড়ি করতে ভাঙছে।
খাবি?
কয়টা আনছি যতলা?
চারটে।
60টা
দুইটা দাও করো, চারটে।
পাইছে নিছে
নাই না।
খায় না নাই আমার মা
মাও
তাহলে। এই যে ছোটো মেয়ে কয়েকদিন ধরে বলছে যে তালের বড়া খেতে ইচ্ছে করছে, কালকে তো দিদা দিয়ে গেছে, তো আমি বানাই ভাবলাম যে বাড়িতে বানালে সবাই খেতে পারবে।
কত দিল রে?
50 টাকা দিয়ে পাঠাচ্ছ, দুইটা দিয়ে পাঠান, দুইটা দিস, 4টে দিছে, পয়সা বলে নেয় না, জোর করে দিয়ে আসিল।
ভালো আছে,
বাজারত একটায় 35 টাকা 40 টাকা করিয়া সেদিন দাম করছিলাম।
ভালো আছে তাহলে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে। জানলে মোটা টাইম।
তাল নিয়ে আসলো ওর বান্ধবীর বাড়ি থেকে, প্রত্যেক বছর এমনিতেই দেয় 3টে, আর গত বছরও 4টা দিয়েছে, দুই দিনে দুইটে দুইটে করে। ওর বাবা এখানে কাজ করছিল আগে না, তো এবছরও নাকি আনতে বলেছিল ওকে, আমি বাড়িতে ছিলাম না বলে ও আনে নাই। তো আমি আসছি এখন, বলছে মা তালের বড়া খেতে ইচ্ছে করছে, তো এই যে আজকে নিয়ে আসলো।
এখন
তো তোমাদের শুভ সকাল জানানোই হয়নি, তো শুভ সকাল বন্ধুরা। যদিও বা আমাদের দিনগুলো খুবই খারাপ মানে পরিস্থিতির মধ্যে চলছে, তবে তোমাদেরকে জানাই শুভ সকাল সবাইকে।
এই সিঁড়িটা সেদিন কিনে দিয়েছিলাম, আজ সেট করিনি, এরকম করে রেখে গেছি, এরকমই আছে।
আবার একটা নতুন ব্লগে আমাদের Maa o Meye চ্যানেলে, আমাদের মা ও মেয়ের লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা ওর অনেক শুভেচ্ছা।
আজকে করিনি, মুছে টুছে একটু তুলে মুছে
তো তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব।
খুলে খুলে রেখেছি।
আর ভগবানের ইচ্ছা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু মানে খারাপের মধ্যেও আছি, কোনো রকম ভালো আছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে আমরা কতটা ভালো আছি। তো এদিকে আজকে বৃহস্পতিবার, তো এদিকে যে মেয়ে পূজা দিচ্ছে।
এখন বাজে 9টা 32 মিনিট। তো ওই যে স্নান করে ভাত বসিয়ে দিলাম, আর মেজো মেয়ে এদিকে পুজো দিচ্ছে। আজকে হলো বৃহস্পতিবার, তো সেজন্য ওকে পুজোটা দিতে বললাম। ছোটো মেয়ে তো স্নান করে একদম খাওয়া দাওয়া করে চলে গেছে, টিউশন দিয়ে ও স্কুলে যাবে, ও আগেই চলে গেছে। আর বড় মেয়ে আবার এই মাত্র টিউশন থেকে এসেই বলছে যে মা আমার জ্বর আসছে, জ্বরের ওষুধ দাও। তো বললাম যে গোলা রুটি আছে একটা, 3টা গোলা রুটি বানিয়েছিলাম, ছোটো একটা খেয়ে চলে গেছে স্কুলে। আর মানে গোলা রুটি ছাতু খেয়ে ও স্কুলে গেছে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে ভাত খেয়ে তারপরে ওষুধ খেতে পারবে। কিছু মানে সকালবেলা থেকে কিছু খাইনি তো, কিছু একটা খেয়ে তারপরে তো ওষুধটা খেতে লাগবে। তো ওকে বললাম গোলা রুটিটা খেয়ে ওষুধ খাওয়া, তো ও বলছে খাবে না। হিয়ার জ্বর কমছে, এখন এই যে সুদীপের জ্বর আসছে। মানে যে বাড়িতে একবার জ্বর ঢুকে পড়ে বাড়ি একদম এক এক করে মনে হয় সবারই হয়, এরকমই দেখা যাচ্ছে।
তো এখানে করলা ভাজা করছি, আর এখানে কোয়াশ সিদ্ধ দিয়েছি, সকালবেলা খেতে পারবে কোয়াশ সিদ্ধ আর করলা ভাজা দিয়ে ভাত খাবে সকালবেলা। আর দুপুরবেলা কি রান্না করি দেখা যাক। সবজি কচু আছে অল্প, আর দুটো কোয়াশ আছে। দুটো করলা ছিল, দুটো করলা, কয়েকটা ভেন্ডি, কয়েকটা আলু কেটে দিয়ে ভাজা করছি। আর ভাতের মধ্যে দিয়েছি কোয়াশ সিদ্ধ।
তো তোমাদের কমেন্টের আমি সবার উত্তর দিতে পারছি না, শুধু হার্ট দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু অসুবিধার মধ্যে আছি, খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি, সময়ও সেরকম পাচ্ছি না। তো তোমরা কিছু মনে করো না। আর হ্যাঁ, দুই একজন আমাকে কমেন্ট
কি খন্তা কি করবো
করেছো অন্যভাবে একটু, হয়তো তোমাদের কোথাও খারাপ লাগছে, ভুল বুঝছো আমায়।
আছে, হ্যাঁ আছে।
তো দেখো, আমাদের ডেইলি লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের ডেইলি লাইফস্টাইলের মধ্যেও অনেক কিছুই আমরা তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু আবার অনেক কিছু শেয়ার করি। তো যতটুকু সম্ভব হয়, যতটুকু আমার মনে হয় যে শেয়ার করলে যদি একটু ভালো হয়, তো ততটুকুই আর কি শেয়ার করি। যেটা ভাবি যে এটা শেয়ার করলে হয়তো বেশি খারাপ হয়ে যাবে, সেটা শেয়ার করা হয় না। তো আমাদের এই ব্লগটাই হয়েছে আমাদের লাইফস্টাইলকে নিয়ে। তো আমাদের লাইফস্টাইলে আমাদের যেরকম করে আমাদের চলতে হচ্ছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝে মনে হয় যারা আমাকে এত হেল্প করছে, যারা আমায় এত ভালোবাসা দিচ্ছে, তাদের কাছ থেকে বেশি কিছু লুকানোটা কেমন হয়ে যায় আমার বিবেকে বাদে, যে যারা আমাকে এত সাপোর্ট করছে, এত ভালোবাসা দিচ্ছে, তাদেরকে আমি অনেক কিছুই জানাইনি, লুকিয়ে রেখেছি। তো সেজন্যই আমি ভেবেছিলাম যে মানে তোমাদেরকে এতটুকু জানানো দরকার যে আমার লাইফস্টাইলটা আসলে কীরকম। তো সেজন্যই মাঝে মাঝে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু বিশ্বাস করো এখানে আমি কোনো নাটক করছি না, নাটক আমি করতে পারি না।
ধানের দাম বলে কমছি আরো।
যদি নাটক করতে পারতাম তাহলে হয়তো ভিডিওটা আবার অন্যরকম হতো। তো দেখো বড় মেয়ের খুব জ্বর আসছে, মা এদিকে এই যে মাথায় জল দিয়ে দিচ্ছে, বড় মেয়ের মাথায় জল দিয়ে দিচ্ছে। আমি ওইদিকে একটু ব্যস্ত ছিলাম রান্নাবান্নার ওইদিকে রান্নাঘরে, তার মধ্যে মোবাইলে কাজ করতে হচ্ছিলো। তো এদিকে আবার বাবা বাজার থেকে চলে আসছে, তো আমি পরে জল দিলাম। আর মা ওইদিকে যে বাবা মাছ নিয়ে আসছিলো, তো মাছগুলো বেছে নিচ্ছিলো।
তো এরপর আমি জল দেবো। আর দেখো বালিশটা এদিকে ভিজে যাচ্ছে, পরে আমি প্লাস্টিকটা ঠিক করে নিয়ে এই যে মেয়ের মাথায় জল দিয়ে দিলাম।
কানত ঢুকবে দেখিস।
আর মা ওইদিকে এই যে মাছগুলো বেছে ধুয়ে নিচ্ছে।
না পর পর মুখ
তো ভালো করে চুলগুলো চিপিয়ে দিচ্ছি, মুছে দিচ্ছি, নাহলে আবার জামা টামা ভিজে যাবে।
জ্বরটা যে ওষুধ খেলো না।
আর ও বলছে যে মানে এই ঠান্ডা লাগে, এই গরম লাগে, এই মানে কি বলবো, আর অস্থির হয়ে যাচ্ছে। বড় মেয়ের জন্য ভাত রেডি করে দিলাম, ও খাবে না, ওর এত জ্বর আসছে, তো মা জল দিচ্ছিলো। তো এদিকে বাবা আবার বাজার থেকে চলে আসছে। তারপরে এই যে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে একদম পুরো মুখ, গলা, হাত, পা মুছে দিলাম। পাগুলো দিয়ে মনে হচ্ছে আগুন বের হচ্ছে মনে হয়, বলতেছে যে মা পাগুলো খুব গরম হয়ে গেছে। তো পাগুলো কিছুক্ষণ জলের বালতির মধ্যে চুবিয়ে রাখলাম, আর পুরো উপরটা আর কি মুছে দিলাম গামছা দিয়ে, হাতগুলো মুছে দিলাম, গলা টলাগুলো মুছে দিলাম। এত গরম বের হচ্ছে, মানে ভেজা গামছাটা দেওয়ার সাথে সাথে না গামছাটা পুরো ভেজা গামছাটা গরম হয়ে যায়, মনে হচ্ছে গরম জলে চুবালাম মনে হয় এরকমটা। তো এখন বলতেছে যে গরমও লাগতেছে, একটু আগে আবার ওষুধ খাওয়ানো হয় তো, তাই এই যে ফ্যানটা হালকা একটু চালু করে দিলাম। আর এদিকে আমি এই যে কচু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কোয়া সিদ্ধ আর আলু মানে ইয়ে কি করলা আলু ভাজা করেছিলাম, ওগুলো দিয়েই মেজো খেয়ে চলে গেলো স্কুলে। কচু আলুর তরকারি আর কোয়াশ আছে, কোয়াশ কী করবো দেখি, ভাজা করবো নাকি, কারণ বড় মেয়ে তো আবার কচুর তরকারি খেতে পারবে না, পিছলা, তো সেজন্য ঠান্ডা লাগতে পারে। তো বন্ধুরা এখন বাজে 1:45, আর রান্না বান্না কমপ্লিট। এখানে ওই যে গরুর জন্য জল এনে রাখা হলো, মা গেল গরু আনতে। খুব রৌদ্র উঠেছে আজকে, বাইরে খুব রৌদ্র উঠেছে। তো সকালবেলা একবারে রান্না করতে চেয়েছিলাম, পরে এই যে গরমের জ্বর আসলো, তো সেজন্য একটু থুয়ে থুয়ে রান্না করতে, মানে থেমে থেমে রান্না করতে হলো, কারণ রান্না করতে গিয়ে বের হয়ে ওদেরকে খেতে দিয়ে বড় মেয়ে খায়নি, এখনও পর্যন্ত খায়নি। বড় মেয়ে 2টায় প্রায় বেজে যায়, সকালবেলা থেকে কিচ্ছু খায়নি। একটা গোলা রুটি বানিয়েছিলাম, ওটাও খেতে বললাম, ওটাও খায়নি, বলছে যে বমি বমি ভাব লাগছে, তো সেজন্য খাচ্ছে না। তো এরপর ওকে ওষুধ টষুধ খাওয়ানোর পর মাথায় জল দেওয়া হলো, ওষুধ খাওয়ানো হলো, তো এখন একটু ঘুমিয়েছে। আর এরপর আমি এই যে বাকি তরকারি রান্না করলাম, সবজি কচু, আর সবজি কচু একটু মানে মাখা মাখা করেছি, আর করেছি কি বলে ওটা, কোয়াশ ভাজা। আর বাবা মাছ নিয়ে আসছিলো, ডাইকা মাছ, তো ডাইকা মাছ ভাজা করেছি, আর কিছু করিনি। এই যে মা গরু নিয়ে, গরু খুলে দিয়েছে, সোজা ওরা চলে গেছে ওইখানে, জানে ওইখানে জল আছে, সোজা চলে গেছে।
জল খাচ্ছে। তো চলো, তো মেয়েকে জিজ্ঞাসা করলাম, বলছে যে খাবে এখন, কারণ 2টা 2:30 বাজে এখন। চলো ওর জন্য ভাত রেডি করে নিয়ে যাই। দুই একটা আলুও দিয়েছি, সবজি কচু পরিমাণ কম ছিল তো সিদ্ধ করে নিয়েছি। সবজি কচু আলু ভাপিয়ে নিয়েছিলাম, আলুগুলো আছে আর সবজি কচুগুলো গলে গেছে। গোলা রুটি বানিয়েছি, এখনও আছে সকালকার কোয়াশ মাখা। এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কোয়াশ ভাজা করেছি। আর এখানে হচ্ছে যে ডাইরকা মাছ ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি কেটে। ও মাছ ভাজা খাবে না, সকালবেলার এই যে আলু ভাজা আর কোয়াশ ভাজা দিয়ে খাচ্ছে। এই যে এইটুকু ভাত খেয়ে বলছে আর খাবে না, অল্প খার। সকালবেলায় কোয়াশ সিদ্ধ ছিল, এই কোয়াশ সিদ্ধটুকু খেয়েছে। এখন ভুরভুরে হয়েছে আরো।
তো আগুন করছে কপাল খান।
এখন পরপর। হুম হুম।
খাই।
একটা গাড়ি দিয়ে নোংরা করছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6টা, একদম কারেক্ট 6টা বাজে। তো বিকেলবেলায় একটু যাওয়ার কথা ছিল বাজারে ওইদিকে, আবার একটু ওই বাড়িতেও যাওয়ার প্রয়োজন ছিল, তো কোথাও যাওয়া আর হলো না। এই যে মেয়ের জ্বর আবার বেশি এসছে, তখন ওষুধ খাওয়ার সাথে সাথেই বমি করেছিল, সেজন্য ওষুধ তো বের হয়ে গেছে, কোনো কাজে লাগেনি। তো এখন আবার ওষুধ খাওয়ানো হলো। আর মানে মুখ দিয়ে একদম ধোয়ার মতো করে আগুন মনে হয় বের হচ্ছে, এরকম আর কি হচ্ছে। একদম গরম, মুখটা গরম, মুখের যে একটা ভাব আসছে একদম গরম, আগুনের মতো ভাব আসছে, হাত পাগুলো গরম হয়ে যাচ্ছে। তো ওই যে একটু মুছিয়ে দিলাম। তারপর কোমর ব্যথা করছে, হাত ব্যথা করছে, হাত ঝিমঝিম করছে, কোমর ব্যথা করছে, মাথা ব্যথা করছে। কপালে একটু মালিশ করে দিলাম। কপালটা মালিশ করে দেওয়ার পর এখানে যে পট্টি দিয়ে দেওয়া হয়েছে, কি বলে তুলসী পাতার রস দেওয়া হচ্ছে এখন এখানে কপালের মধ্যে পট্টিতে। কোমরটাও একটু ইসে করে দিলাম, মানে জ্বর না, জ্বরের জন্য মনে হয় কোমর ব্যথা করছে, শরীর ব্যথা করছে, হাতের তালাটা পুরো গরম। এই যে এখন নাকি একটু গরম লাগতেছে, আবার এতক্ষণ একদম কাঁপছিল। সোয়েটার এই যে আধা ঘন্টা আগে, মানে ওষুধটা খাওয়ার আগেই আর কি বলতেছিল যে সোয়েটার বের করে চাচ্ছিল, বলছিল যে সোয়েটার বের করে দাও, ঠান্ডা লাগতেছে। এখন আবার যে ওষুধটা খাওয়ানো হলো, এখন বলছে যে একটু গরম লাগছে। তো হালকাভাবে যে ফ্যানটা চালু করে দেওয়া হয়েছে হালকা ভলিউমে। মানে যখন জ্বর আসে একদম, যখন ওর ঠান্ডা লাগে তখন কাঁপতে থাকে। হসপিটালে নিয়ে যেতে চাইলাম, বললাম চল হসপিটালে যাই, তো বলছে যাবে না। তো ওষুধটাও খাওয়ানো হলো, দেখি কীরকম হয়। রাত্রেবেলা যদি আবার বেশি হয় তাহলে তো কী যে হবে। আর একটা করে বড়ি আছে, ওষুধ আছে এখানে, এই যে তুলসী পাতার রস। মুখটা দিয়ে গরম বের হচ্ছিল, এখন একটুখানি কমেছে, হালকা একটু কমেছে।
জ্বর আসলে হাতের তলা, পায়ের তলা বারবার করে এইভাবে ঠান্ডা জল মানে ভিজিয়ে, সুতির ন্যাকড়া বা গামছা ভিজিয়ে মুছে দিতে হয়, তাহলে নাকি জ্বরটা একটু কমে। তো সেটাই করছি বারবার করে। এই যে বলছি যে মা পায়ের তলা একদম গরম গরম হয়ে গেছে, হাতিয়ে দেখলাম যে পুরো গরম হয়ে গেছে। তো এই যে বারবার করে এইভাবে মুছে দিচ্ছি।